হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এটা ছিল জানুয়ারি মাসের একটা ভ্লগ। তো আমরা সকালবেলা বেরিয়ে পড়েছিলাম, আর এখানে দেখো মাও চলে এসছে। অ্যাকচুয়ালি আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম আর মাও এসছে। শীতকাল, খুব ঠান্ডা। আর তোমাদের ওদিকে কত টেম্পারেচার হচ্ছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমাদের এখানে তো রাত্রিবেলা 9-10 এরকম হয়ে যাচ্ছে। তো এই ঠান্ডার মধ্যেও দেখতে পাচ্ছ আমার মা এই যে কিছু গায়ে সোয়েটার চাদর না দিয়েই চলে এসেছে তাড়াহুড়োর জন্য। তো এখানে অ্যাকচুয়ালি যাচ্ছিলাম আমরা একটু হাবড়ার বাজারে কিছু কেনাকাটা করার জন্য। তো এখানে দেখো একটা ভ্যান চলে আসলো, তো আমরা উঠে পড়েছি। আর এই যে হাবড়ার ঢোকার মুখটাই তোমরা যারা থাকো তারা তো নিশ্চয়ই জানবে, এত জ্যাম এখানটা, সেই অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে জ্যামে আটকে আটকে তারপরে কিন্তু আমরা পৌঁছতে পারলাম। তো এখানে দেখতে পাচ্ছ এই যে বাস অটো সব এখানে এত জ্যাম করেছিল। তো চলো আজকে বলি কিসের জন্য কেনাকাটা করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমার বাবানের তো সামনে হাতে খড়ি দেবো, তো তার জন্য ঠাকুরের জন্য কিছু বাসনপত্র কিনতে যাচ্ছি। আসলে ওর দিদুন ওকে এগুলো কিনে দিচ্ছে হাতে খড়ি উপলক্ষে। তো এই যে দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা পৌঁছে গেছি এই যে বাসনের দোকানে। এখানে সব রকমের কাঁসা পিতলের বাসন রয়েছে। আসলে এটা একটা পাইকারি দোকান, তো এই জন্য এখানে গেলে একটু কম দামে অন্যান্য দোকানের তুলনায় পাওয়া যায়। তো এখানে দেখো আমাদের যা যা প্রয়োজনীয় তাই বলেছি, আর ওনারা বেরও করে দিয়েছেন। এখানে আছে ধূপদানি, কর্পূরদানি, প্রদীপ, তারপরে ঘট, পঞ্চপ্রদীপ, ঘন্টা, ধুনোদানি, তো এই সবগুলোই দেখছিলাম মেনলি। তো এখান থেকেই কিন্তু আমরা মোটামুটি জিনিসপত্র নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও জিনিসগুলো। আর এই যে ত্রিশূল নেওয়া, এই ঘন্টাটা আমার এত পছন্দ হয়েছে, এক পিসই ছিল। তো এই যে আমাদের কিন্তু কেনাকাটা কমপ্লিট, কিন্তু এত বাসন আমরা একসাথে আনতে পারিনি, তাই দোকানে বাধ্য হয়ে রেখে আসতে হয়েছে। পরে একদিন গিয়ে নিয়ে আসবো। আর এই দেখো তারপরে হেঁটে হেঁটে একটু দুধারের বাজারগুলো দেখছিলাম। আসলে সামনেই তো সরস্বতী পুজো, এত সুন্দর সব বাচ্চাদের জিনিসপত্র উঠেছে, হলুদ হলুদ, যেদিকেই তাকাচ্ছি বেশ ভালো লাগছিল। তো এই যে দেখো এই পাঞ্জাবিটা ভাবছিলাম হালকার মধ্যে বেশ ভালো লাগবে বাবানের জন্য, কিন্তু তারপরেই মনে পড়লো যে ওর এরকমই সেম একটা পাঞ্জাবি রয়েছে। আর এই যে মেয়েদের হলুদ শাড়িগুলো এত ভালো লাগে আমার, কি বলবো, যাদের মেয়ে আছে তারা তো মন ভরে সাজাতে পারো। আর এই যে পাঞ্জাবিটা মা বলছিল নেবো কি না, তাই ভাবলাম যে না, একই পাঞ্জাবি বারবার নিয়ে কী হবে। আর এইখানে দেখো এই যে জ্যাকেটগুলো রয়েছে বাচ্চাদের, এগুলোই বাবানের জন্য মা দেখতে এসেছিলো। এই যে ব্ল্যাক কালারের জ্যাকেটটা দেখতে পাচ্ছ, এইটা বেশ পছন্দ হয়েছিল, তাই দোকানের ভেতরে গিয়ে দেখলাম।
হ্যাঁ, তো শীতের যেহেতু শেষ, কিন্তু অনেক দাম বলছিল, তাই আর নিলাম না। তারপরে ফাইনালি আবার দেখো ভ্যানে বসে বসে বাড়ি চলে আসছি। তো এই ছিল আজকের আমার সারাদিনের টুকিটাকি কেনাকাটা। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর শীতের বেলা এরকম মানে আমরা একটু দুপুর দুপুর করেই বেরিয়েছিলাম, তাই রোদটা বেশ ভালোই লাগছিল। বেশি ঠান্ডার মধ্যে বেরোতে আবার ভালো লাগে না রাত হয়ে গেলে। তো এই যে আস্তে আস্তে বাড়ির পথ, এই যে যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানবে আমাদের বাড়ির সামনের এই যে গলিটা, এটা ধরে এবার বাড়ির দিকে যাব। অনেকক্ষণ বাবানের সাথে দেখা হয়নি। আমি আসলে গিয়েছিলাম যখন বাবান ওর বাবার সাথে পার্কে গেছিলো। এই যে দেখি ওর বাবা এসে যথারীতি কাজ করছে। আর এই যে ছেলে দেখো আমার ঘরে বসে বসে কী করছে বলতে পারবে? আমি এসছি কোনো চোখ নেই দেখো, কারণ চোখ সরবে কী করে, সামনেই তো টিভি চলছে, ও টিভি দেখতেই ব্যস্ত। এই যে ওর বাবা একটু টিভি ছেড়ে দিয়ে ওকে কাজ করতে গেছিলো। তো চলো আজকের জন্য টাটা।